নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারী, যেমন ধরুন রাজ্যের রাজ্য সরকারি কর্মচারী বা রাজ্যের সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মী এবং এদের পাশাপাশি অন্যান্য সমস্ত ধরনের সরকারি কর্মচারী, যেমন ধরুন লাইব্রেরি স্টাফ বা পঞ্চায়েতের কর্মী বা মিউনিসিপ্যালিটি দপ্তরের কর্মচারী বা কর্পোরেশনের কর্মী, সকলের জন্য এবার রাজ্যের অর্থ দপ্তর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। কী সেই অর্ডার, অর্ডারের বিষয়বস্তুই বা কী এবং কি কি বলা হয়েছে, সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল ধরনের সমস্ত সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Group J থেকে। অর্ডারের ডেটটা দেখুন 11ই ফেব্রুয়ারি 2025, অর্থাৎ অতি সম্প্রতি এই অর্ডারটি জারি করা হয়েছে। মেমোরান্ডামে দেখুন কি বলা হয়েছে। সাবজেক্টটা হচ্ছে State Government Employees Group Insurance Scheme 1987 Table of Benefit under Savings Fund for the year of cessation of membership 24-25 and 25-26। অর্থাৎ যে সমস্ত সরকারি কর্মচারীরা গ্রুপ ইন্স্যুরেন্স স্কিম অর্থাৎ জিআইএস স্কিমে নিজেরা টাকা কিছুটা করে কাটান, তাদের 1987 অর্থাৎ 1987 টেবিল অফ বেনিফিট আন্ডার মানে এতে 24-25 ফাইন্যান্সিয়াল ইয়ার এবং 25-26 ফাইন্যান্সিয়াল ইয়ারে কত ইন্টারেস্ট দেওয়া হয়েছে সেই ব্যাপারে দেখুন এখানে কি বলা হয়েছে। In continuation of this department memo number এত, ডেট এত, the undersigned is directed to say that new table of benefit showing accumulation of savings fund under the above mentioned scheme corresponding to a unit subscription of rupees 10 only per month has been drawn up for the period from 1/2/2025 to 30 April 2025 in matching with the central government employees group insurance scheme 1980 circulated under the date of এত। অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের মানে যে 1980 যে টেবিল অফ বেনিফিট আছে সেই অনুযায়ী পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের 1987 টেবিল অফ বেনিফিট অনুযায়ী 1 ফেব্রুয়ারি 2025 থেকে 30শে এপ্রিল 2025 পর্যন্ত প্রতি 10 টাকা সাবস্ক্রিপশানে কি অনুযায়ী এখানে ইন্টারেস্ট রেটটা দেওয়া হয়েছে সেটার ওপর এখানটায় এখানে দেখুন, এখানে copy of the ready reckoner একটা দেওয়া হয়েছে। এখানে 1/11/1987 থেকে একদম শুরু হয়েছে এবং শেষের দিকে দেখুন দেখতে পাবেন একদম 1/2/2025 থেকে 30শে এপ্রিল 2025 পর্যন্ত দেওয়া হয়েছে। প্রথম দিকে যদিও বা 12% ছিল, বর্তমানে এই রেটটি 7.1% আছে। অর্থাৎ এবং আগামী এই 3 মাসের জন্য 7.1% রাখা হয়েছে। এবং এখানটায় দেখুন, তার নিচে দেওয়া হয়েছে the mortality rate continues to remain unchanged, অর্থাৎ যে মর্টালিটি রেটটা ছিল সেই মর্টালিটি রেটটা কিন্তু সেম আছে, অর্থাৎ মর্টালিটি রেটে অর্থাৎ মৃত্যুজনিত যে বেনিফিট সেই বেনিফিটে কোনো রকম কোনো চেঞ্জ করা হয়নি। The amount shown in the table applicable for one unit and to be rounded off the after calculating of the final amount payable. এগুলো যে নিয়ম আছে সেই নিয়ম এখানে বলা হয়েছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে 1 ফেব্রুয়ারি 2025 থেকে 30শে এপ্রিল 2025 পর্যন্ত 1987 table of benefit under অনুযায়ী জিআইএস অর্থাৎ গ্রুপ ইন্স্যুরেন্স স্কিম রাজ্য সরকারের যাদের যাদের ক্ষেত্রে প্রযোজ্য তাদের 7.1% হারে ইন্টারেস্ট রেটটা এখানে প্রদান করা হচ্ছে বা ইন্টারেস্ট রেটটা বজায় রাখা হয়েছে। তাহলে বন্ধুরা, যে অর্ডারটি এখানে জারি করা হয়েছিল সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন, আর সেই সাথে চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।